আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমি একটু আপনাদেরকে পুরো রাকিব এন্টারপ্রাইজে কি কি পাচ্ছেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখেন আজকে কিন্তু সুন্দর সুন্দর wall scenery কালেকশন থাকবে, পাশাপাশি এগুলো যারা দেখতেছেন যার যার লাগবে স্ক্রিনে দেখানো এই প্রোডাক্টগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে প্রাইস জেনে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারে এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলে কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমাদের দেখ কি দেখাবেন আজকে রাকিব ভাই?
আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা হচ্ছে আমাকে দেখছেন বা বিগত দিনে দেখে আসতেছেন সবার জন্য থাকবে হচ্ছে ধামাকা ওভারঅল ওয়াল ডেকোরেশন।
ওয়ালাইকুম আসসালাম। জি,
যারা হচ্ছে রেজিং এর scenery দেখতে চাচ্ছেন, এই প্রথম এত বিগ স্টকের প্রোডাক্ট বাংলাদেশে রাকিব এন্টারপ্রাইজ নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছে শুধু আপনাদের জন্য।
ওয়াল ডেকোরেশন। আচ্ছা আচ্ছা,
তো আর দেরি কিসের, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, মেজারমেন্ট করে আপনার দেওয়ালের সাইজ অনুযায়ী পারচেজ করতে পারবেন।
আপনার জন্য মেজারমেন্ট করে। আচ্ছা আচ্ছা
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আর যারা হচ্ছে দেখে কিনতে না পারবেন ইনশাল্লাহ দেখতে দেখতে ইনশাল্লাহ কেনা হয়ে যাবে। আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে যাদের এই জিনিসগুলো দরকার, যারা হচ্ছে ব্যবসায়ী ভাইরা আছে, যারা হচ্ছে আপুরা মা বোনরা আছে বাসা সাজানোর জন্য, সবাই কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো তার আগে হচ্ছে একটা হচ্ছে কোথা থেকে আপনারা এইগুলো কালেক্ট করতে পারবেন, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, আমাদের এখানে একটা নাম্বার আছে, এখানে একটা নাম্বার আছে, দুইটি নাম্বারেই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্লাস আমাদের Facebook page Rakib enterprise zero one, New Market City Complex seventy one number shop, Biswas builders নিচতলায় আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি এখানে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
সরাসরি এসে নিতে পারবেন, নয়তোবা নিশ্চিন্তায় নির্ভেজালে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের যে কোনো স্থানে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। তো আর কথা না বাড়াই প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা, ঠিক আছে, চলে যাই।
ফার্স্টে আমরা দেখতে পারতেছি খুব ন্যাচারাল একটা দৃশ্যর মধ্যে একটা scenery রেজিং এর।
ওয়াও, কত থ্রি ডি।
দেখেন জি, এটা কিন্তু সম্পূর্ণ রেজিং এর, ফ্রেমটা হচ্ছে রেজিং এর, এগুলো হচ্ছে ক্রিস্টালের দানা দেওয়া, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, হুম, অসাধারণ।
এই যে দেখেন সাইজটা আমি মেপে দেখাই, পাশে হচ্ছে আছে হচ্ছে একুশ ইঞ্চি, সাড়ে একুশ ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে আপনার সাড়ে তেরো ইঞ্চি।
হুম, এই পরিমাণে স্পেস থাকতে হবে,
জি, আর এটির প্রাইস এখানে আপনার যতগুলা এই মডেলটা দেখাবো সবগুলোর প্রাইস এক। ডিজাইনের জন্য রাকিব এন্টারপ্রাইজে কোনো দাম বাড়ে না।
বাড়ে না। আচ্ছা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। সেকেন্ড এই যে এই দৃশ্যটা আছে এটারও প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
আচ্ছা, ন্যাচারাল
প্রত্যেকটাই কিন্তু ইনটেক পলি করা, জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা আনবক্স করা হয়েছে।
আনব্যাক বক্স করা হয়েছে, ইনটেক করা আছে,
প্রত্যেকটাই এরকম এরকম পলি করা পাবেন মাত্র বাইশশো টাকায়। জাস্ট স্ক্রিনশটটা রাখবেন, মুখস্থ যদি বলেন কেউ দিতে পারবো না, মিনিমাম একশো বিশ scenery আছে এখানে। এই যে দেখেন রাকিব এন্টারপ্রাইজ কিন্তু দুই এক পিস মাল নিয়ে ব্যবসা করে না ভাই।
অনেকগুলো আছে দেখেন, অভাব নেই। আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে দেখেন আমাদের স্টক এখানে আছে মিনিমাম ষাট সত্তর পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাইশশো টাকা অনলি।
বাইশশো টাকা।
তারপরে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একদম মনে হয় যে ফ্লাওয়ারটা, যে ফ্লাওয়ারটা হোয়াইটের মধ্যে, এটা মানে হেসে আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, পুরা থ্রি ডি ন্যাচারাল।
এই যে দেখেন এটারও প্রাইস মাত্র বাইশশো টাকা। তারপরে দেখেন ভাই এই যে আরেকটা আছে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে, এটা আসলে এটার সৌন্দর্যটা বলে বুঝাইতে পারবো না, এটার হাদিয়া পড়বে অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এই ডেকোরেশনটা দেখাবো হচ্ছে রেড কালারের মধ্যে একটা ন্যাচারাল দৃশ্য, এটারও প্রাইস অনলি বাইশশো টাকা, বাইশশো টাকায় রাকিব এন্টারপ্রাইজ থেকে নেবেন।
হুম, বাইশশো টাকা। আচ্ছা ভাই, এগুলো কি আহ, ময়লা হলে কি ওয়াশেবল?
ময়লা হলে পানি দিয়ে ভিজানো একটা দিয়ে ক্লিন করতে পারবে অথবা ডাস্টার করে নিতে পারবে।
ডাস্টার করে নিতে পারবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার ওয়াইজ গ্যারান্টি থাকবে দশ বছরের, ক্যাশ মেমোতে লেখা থাকবে ইনশাআল্লাহ।
দশ বছর। আচ্ছা আচ্ছা, হুম, দেখেন নদী, নৌকা এবং সিটির মাঝখানে
এই যে দেখেন ভাই, এই যে এটারও প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা। জি, এই যে দেখেন বাইশশো।
হুম,
তারপরে দেখেন এই যে আরেকটা মডেল আছে অনলি বাইশশো টাকা, পার্পেলের মধ্যে এটা।
আরেকটা মডেল আছে, অনলি মাত্র বাইশশো টাকা। হুম হুম,
এটার এখানে থাকবে একটা হুক, এখানে থাকবে একটা হুক। জাস্ট আপনি নিয়ে কি করবেন, এইভাবে দেওয়ালে বসাই দিবেন, অনলি বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেয়ালে বসায় দিবেন, বাইশশো টাকা।
তারপরে দেখেন এই যে একটা আছে সোজার মধ্যে, যাদের হচ্ছে বাসায় বিম আছে, সোজাসুজি লাগাতে চান বিমে, এটা নিতে পারবেন অনলি বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভীমের জন্য। আচ্ছা, ওয়ালের জন্য আছে, ভীমের জন্য আছে।
তারপরে দেখেন ভাই এই যে একটা ন্যাচারাল দৃশ্য আছে, এটাও অনলি বাইশশো টাকা পড়বে, অনলি বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা। জি।
তারপরে দেখেন এই যে দেখেন ন্যাচারাল বিকাল বেলার দৃশ্য, যারা হচ্ছে গ্রাম থেকে চলে আসছেন, কখনো ওরকম যাওয়ার সময় হয় না, তারা কিন্তু বাসায় বসে গ্রামের দৃশ্য দেখতে পারবেন, অনলি বাইশশো টাকা।
হুম, বাসায় বসে গ্রামের দৃশ্য, এটা সূর্য ডোবার দৃশ্যটা এটা।
জি, অনলি বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, এই একটা আছে, চাইলে কিন্তু আড়াআড়ি করে আপনারা লাগাতে পারবেন। এই যে দেখেন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা ভাই।
জি জি জি, বাইশশো টাকা। ওকে।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটাও অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, খেজুর গাছ, সেন্ট মার্টিন দ্বীপ,
ছয় পিস, বারো পিস, পঞ্চাশ পিস করে চাইলে আমরা দিতে পারবো। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, আর আমাদের কাছে পাইকারি চাইলেও নিয়ে আপনারা বিজনেসের জন্য নিতে পারবেন।
অ্যাভেল। ওকে,
এই যে দেখেন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে ভাই, এই যে দোয়া লেখা একটা, এই যে এটাও অনলি হাদিয়া বাইশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা। ওকে,
তারপরে দেখেন ভাইয়া আমরা আরেকটা সাইজে যাব, এটা হচ্ছে লম্বা লম্বি সাইজ, ঠিক আছে।
আচ্ছা
এটার পাশে থাকছে হচ্ছে আহ এগারো সাড়ে এগারো ইঞ্চি, আর উচ্চতা থাকছে হচ্ছে এই যে দেখেন তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি।
আচ্ছা, তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি হবে।
এগুলোর প্রাইস থাকবে একদমই ধামাকা ভাই, মাত্র বাইশশো টাকা, সরি বাইশশো টাকা না, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ধামাকা, হাতের নাগালে। ও রে, সতেরোশো টাকা মাত্র।
ওল্ড প্রাইস হচ্ছে বাইশশো টাকা, সতেরোশো টাকায় দিব ভাই।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওল্ড প্রাইস আমাদের বাইশশো টাকা, আজকে তো বললাম ধামাকা দিব ভাই, সে কারণে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আমি চাই আমার এই সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা নিয়ে বাসায় সাজান।
আচ্ছা ঠিক আছে, রাইট,
যারা আগে ভিডিও দেখছেন কিন্তু সাধ্যে কুলায় নাই, শখ ছিল, আজকে তারা শখ পূরণ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই নিব।
অনলি সতেরোশো পঞ্চাশ।
দেখেন সতেরোশো পঞ্চাশ, কত সুন্দর,
এই যে দেখেন সতেরোশো পঞ্চাশ। এই যে দেখেন ক্রিস্টালের দানা দিয়ে একদম আমরা ডিরেক্ট কোম্পানি থেকে আমাদের মন মতো একদম ডিজাইন গুলা দিয়ে নিয়ে আসছি ভাই।
পানির ফুটা করে, পানির ফুটা দিচ্ছে।
জি, অনলি সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ।
জাস্ট নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন ভাই, এটা তো চমৎকার ভাই, এক কথায় জোস ভাই, এটাও সতেরোশো পঞ্চাশ।
ওকে, চমৎকার দেখেন, সতেরোশো পঞ্চাশ।
তারপরে দেখেন এই যে নারকেল গাছের ডিজাইন দেয়া ভাই, এটাও কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ।
নারকেল গাছ ডিজাইন সতেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা থাকবে একই প্রাইসের মধ্যে।
হুম,
এই যে দেখেন ফেদারের মতো একটা ডিজাইনের মতো ভাই, সম্পূর্ণ দেখেন গুরু ক্রিস্টাল লাগানো, দানা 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 ক্রিস্টাল দেয়া এটাতে।
ফেদার। হুম হুম, দাঁড়া দাঁড়া, সতেরোশো পঞ্চাশ।
এটাও কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা। আর দেওয়ালে যখন আপনি লাগাবেন ভাই রিফ্লেক্ট করবে লাইটটা, ঠিক আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ।
ও রে ওয়াসাম লাগবে। ওকে, সতেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন দোয়া লেখাটা, এটাও থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, অনেক রিজনেবল প্রাইস।
তারপরে হচ্ছে এই যে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
পালতোলা নৌকা।
জি দেখেন কত ক্রিস্টালের দানা দেয়া আছে, সতেরোশো পঞ্চাশ।
হুম, সতেরোশো পঞ্চাশ।
তারপরে দেখেন এই যে একটা আছে, এটাও সতেরোশো পঞ্চাশ টাকা।
জোড়া গোলাপ।
জাস্ট স্ক্রিনশট নিবেন আপনারা।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, কে কোনটা নেবেন, ঠিক আছে।
জি এটাও সতেরোশো পঞ্চাশ। তারপরে দেখেন এই যে একটা আছে ভাই, এটা এত পরিমাণ সুন্দর, এটাও সতেরোশো পঞ্চাশ টাকা।
সাইকেল সতেরোশো পঞ্চাশ।
তারপরে দেখেন একদম ন্যাচারাল সেগমেন্টের একটা ফ্লাওয়ার, দেখেন মনে হচ্ছে যে হেসে আছে ভাই।
হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ।
থ্রি ডি লাইট সতেরোশো পঞ্চাশ।
জাস্ট স্ক্রিনশট রাখবেন, মুখস্থ যদি বলেন রাকিব কিন্তু বুঝতেও পারবে না, দিতেও পারবে না, যেহেতু অনেক কালেকশন।
ওকে,
লাস্ট এইটার এই সাইজটার মধ্যে এই একটা কালেকশন সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ও রে, এটা তো আরো সুন্দর। সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন যে রাকিব ভাই কখন কম প্রাইসে দেখাবে, এগুলো কিন্তু কম প্রাইসের মধ্যে ছোট সাইজের মধ্যে, যারা হচ্ছে ছোটগুলো পারচেজ করবেন, উচ্চতা আছে হচ্ছে এটার এগারো ইঞ্চি, পাশে হচ্ছে আপনার আট ইঞ্চি।
হুম, ছোট সাইজের এগারো ইঞ্চি,
এই মেজারমেন্টটা করে দেখানোর কারণ আপনারা যাতে আপনাদের দেওয়ালের মেজারমেন্টটা বুঝে আপনারা আমাদের কাছে অর্ডারটা করতে পারেন, ঠিক আছে।
আট ইঞ্চি। অর্ডার করতে পারেন, রাইট।
এছাড়াও আরো অসংখ্য কালেকশন আছে, আপনারা যদি আমাদেরকে স্যাম্পল পাঠান অবশ্যই আপনার মনের মতো দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এটার হাদিয়া থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
এখানে যেগুলো থাকবে এই সাইজের মধ্যে প্রত্যেকটারই একই প্রাইস আটশো পঞ্চাশ।
একই প্রাইস, আটশো পঞ্চাশ,
আর আমাদের কাস্টমারদের মানে বোঝানোর জন্য একটা আনবক্স করা আছে, এই যে দেখেন এটাও আটশো পঞ্চাশ টাকা, কত সুন্দর পাল তোলা শীট, ঠিক আছে, এটাও আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ও রে, অনেক সুন্দর। রাইট।
এই যে দেখেন মক্কা শরীফের একটা দৃশ্য, আহ এটারও হাদিয়া থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
মক্কা, মক্কা শরীফ আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, এটাও পড়বে আটশো পঞ্চাশ।
ফ্লাওয়ার ডিজাইন আটশো পঞ্চাশ।
তারপরে এই একটা ডিজাইন, এটাও আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ।
তারপরে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ,
তারপরে দেখেন এই যে ফেদারের মধ্যে একটা, এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই যে একটা ফ্লাওয়ারের ডিজাইন, এটা খুবই সুন্দর, এটাও আটশো পঞ্চাশ টাকা থাকবে।
অনেক সুন্দর,
তারপরে দেখেন এই যে পাশাপাশি একটা, এটাও আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
তারপরে দেখেন এই যে একটা, এটাও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ। ওকে,
এবার হচ্ছে খুব মানে মিডল সাইজের মধ্যে একটা ডেকোরেশন, যেটা হচ্ছে আমার মা বোনরা ভাইয়ারা সবচেয়ে বেশি চাহিদার এই একটা প্রোডাক্ট।
মিডিয়াম সাইজের।
এটা হচ্ছে একদম মিনিমাম একটা সাইজের, আমি মেজারমেন্টটা করি।
হুম,
এই যে দেখেন একত্রিশ ইঞ্চি এটা, পাশে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি ভাইয়া।
একত্রিশ উনিশ ইঞ্চি হবে,
জি, আর এটার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকায়। দেখেন কত সুন্দর একটা scenery দেখেন, রেজিং কালার গ্যারান্টি,
এই সাইডের ফ্রেমটা হচ্ছে রেজিং এ, দশ বছর থাকবে কালার গ্যারেন্টি ইনশাআল্লাহ। আর এটা তো লাইফ টাইম, আপনার যত্নের উপরে এটার মানে ইয়েটা থাকবে, টেকসইটা থাকবে।
লাইফ টেকসই থাকবে আর কি। আচ্ছা আচ্ছা
এটাতে ধুলাবালি অবশ্যই পড়বে, আপনারা ডাস্টার বা ভিজানো একটা দিয়ে ক্লিন করে নেবেন।
আচ্ছা,
এটা রেজিং এর মধ্যে, আর এগুলো হচ্ছে ক্রিস্টালের দানা দেয়া।
অথবা সফট ব্রাশ দিয়ে করলেও আরো বেশি ভালো হয়।
জি, সব ব্রাশ দিয়ে করলে আরো বেশি বেটার হবে, ঠিক আছে।
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
এটা অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস। তারপরে দেখেন এই যে একটা আছে দোয়া লেখার মধ্যে, যারা হচ্ছে বাসায় এগুলো লাগাতে চান, এটার মাত্র প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দোয়া লেখা, বাসা মসজিদ অফিসে। ওকে,
তারপরে দেখেন আরেকটা আছে শিপের মধ্যে, হোয়াইটের মধ্যে, ভাই এটা মনে হয় যে একদম ফুটে আছে আনকমনের মধ্যে একটা ডেকোরেশন, এটারও প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
ওরে পালতোলা, পঁয়ত্রিশশো টাকা।
তারপরে দেখেন ভাই এই যে দেখেন টাইটানিক দেয়া একটা দৃশ্য আছে, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
টাইটানিক জাহাজ পঁয়ত্রিশশো টাকা,
তারপরে দেখেন আরেকটা আছে, এই যে দেখেন ন্যাচারাল সিগনেচারের একটা প্রোডাক্ট, এটারও প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ফুলের মধ্যে
জাস্ট স্ক্রিনশটটা নিবেন, আপনার পছন্দের প্রোডাক্ট ইনশাল্লাহ কিনতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। মানে সবগুলো তো ক্রিস্টালের, ক্রিস্টালের
মুখস্থ বলবেন বুঝতে পারবো না ভাই। জি, ক্রিস্টালের, এগুলো সব ক্রিস্টালের দানা দেয়, এটা রেজিং এর ফ্রেম, ঠিক আছে।
রেজিং এর ফ্রেম।
যা দেখছেন ভিডিওতে তার চেয়ে সুন্দর পাবেন সামনাসামনি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকা। তারপরে দেখেন এই আরেকটা আছে, এটারও প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
সিনবাদের নৌকা, সিনবাদের।
<laughs> জি ভাই, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
ওকে,
তারপরে দেখেন এই একটা আছে, এটাও প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, ফেদারের মধ্যে।
আচ্ছা, এটা ফেদারের মধ্যে। ওকে, দেখি কাছ থেকে দেখা একটু, দেখেন কত সুন্দর লাগবে।
এই যে দেখেন ভাই, আপনার অডিয়েন্সরা, আমি আশা রাখছি যে আজকের কোনো প্রোডাক্টই দেখার পরে কেউ অপছন্দ করবে না ইনশাআল্লাহ।
ওরে আচ্ছা, রাইট,
তারপরে হচ্ছে আরো বিশাল সাইজে আমরা চলে যাব ভাই, আরো বড় সাইজে চলে যাব।
মানে আরো বড় সাইজের,
এই যে দেখেন এটার সাইজটা আছে হচ্ছে কত, উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ,
আর এই যে দেখেন পাশে আছে কত, উনিশ ইঞ্চি, উনিশ বাই উনচল্লিশ।
উনিশ ইঞ্চি, উনচল্লিশ।
লুকোচুরির কিছু নাই, মেজারমেন্ট টেপ নিয়ে আজকে দাঁড়াইছি যাতে আমার অডিয়েন্সকে আমি একদম পারফেক্ট মেজারমেন্টটা বলতে পারি।
হ্যাঁ, পারফেক্টটা দিতে পারবে।
অনেকে আছে ভাই মুখস্থ বলে, কথায় কাজে এক হয় না।
হুম,
রাকিব সবসময় চেষ্টা করে কথা যা বলবে কাজ তার চেয়ে বেশি হবে।
কাজ তার চেয়ে বেশি হবে,
এই যে দেখেন এটার প্রাইস অনলি পঁয়তাল্লিশশো টাকা।
বুলেটের মতো কাজ করবে।
জি, অনলি পঁয়তাল্লিশশো টাকা। ইনশাল্লাহ আমার কাছে যারাই আসলে প্রোডাক্ট পারচেজ করেছেন কথায় কাজে আপনারাই কমেন্ট করবেন যে কেমন হয়েছে ইনশাল্লাহ।
আমরা কমে পাচ্ছি তো ভাই।
জি, এই যে দেখেন ভাই, এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
এই প্রথম বাংলাদেশে এই সাইজের যদি এত পরিমাণ ক্রিস্টাল দেয়া প্রোডাক্ট কেউ দিয়ে থাকে, শুধু রাকিব এন্টারপ্রাইজ, ঠিক আছে।
রাখবেন, দেখেন
কারণ আমরা দিতে পারতেছি কেন জানেন, আমরা নিজেরাই ইম্পোর্ট করি, সব সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এনে দিচ্ছি ইনশাল্লাহ।
সরাসরি ইম্পোর্টার। আচ্ছা, আমরা অন্য জায়গায় যাচাই বাছাই করলে কি কমে পাবো?
যাচাই বাছাই করে আসেন, চ্যালেঞ্জ ইনশাল্লাহ, যাচাই বাছাই করে আসেন আপনি, আমি আরো বেশি খুশি হব।
চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন এই যে চাঁদের আলোর মতো যদি আপনার বাসাটাকে আপনার চাঁদের মতো করে ফোটাতে চান, তাহলে আমি বলবো এই দৃশ্যটা নেন।
ও রে দেখেন, হ্যাঁ,
এটা একটা জাউ গাছ, ঠিক আছে, জাউ গাছ প্লাস একটা চাঁদ প্লাস একটা আরেকটা বড় জাউ গাছ, এটারও প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, ব্ল্যাক ব্ল্যাক নাইট চাঁদ আছে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে হচ্ছে আপনারা ডাইনিং এর পিছনে লাগানোর জন্য ওয়াল ডেকোরেশন খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, আমি বলবো রাকিব এন্টারপ্রাইজে চলে আসেন।
হুম, দেখেন কত ধরনের ফল দিয়ে জানো
এই যে দেখেন এই একটা ফ্রুটস দেয়া, আবার ক্রিস্টালের দানাগুলোর জন্য আরো বেশি মাল্টি কালার ক্রিস্টালের দানা দেওয়া তো আরো বেশি ফুটেছে এটা, এটাও মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আরো সুন্দর লাগতেছে দেখেন। হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই আরেকটা আছে, এটাও খুব সুন্দরের মধ্যে ভাই, এটারও প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশশো টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন হাসি ফুল, এটার নাম দিছি আমি হাসি ফুল।
হাসি ফুল, এই যে হাসি দিয়ে হেসে আছে।
এই যে দেখেন ভাই, মনে হয় হেসে আছে ভাই, ফ্লাওয়ার বেজের মধ্যে ফ্লাওয়ার অফ হোয়াইট কালারের, খুবই সুন্দর ভাই।
হুম, সুন্দর অনেক।
এটার প্রাইস অনলি পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা।
তারপরে দেখেন ব্লু কালারের মধ্যে এই একটা আছে, এটাও খুব সুন্দর ভাই। এই যে দেখেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং ভাই, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
ওরে কত চমৎকার।
এই ক্রিস্টাল গুলো কিন্তু খুবই সুন্দর, আর প্লাস হচ্ছে কালার কম্বিনেশন জোস ভাই।
চার হাজার পাঁচশো টাকা। জোস। ওকে।
আর সেকেন্ড আরেকটা থাকছে আমাদের হচ্ছে একদম ন্যাচারালের মধ্যে, এই যে দেখেন ন্যাচারাল দৃশ্যের মধ্যে, এটাও থাকছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
লাস্ট পঁয়তাল্লিশশো টাকা। ওকে।
তারপরে দেখেন ভাই, এই যে এখান থেকে এখানে সাইজ আছে কত ভাই দেখেন, এটার সাইজ আছে ছত্রিশ বাই এই যে দেখেন ষোলো।
হুম। ছত্রিশ ষোলো।
জি, এটার প্রাইস থাকবে, এটা কিন্তু ভারীটা, ঠিক আছে, ভারীটা এটা, এটা কিন্তু মেটালের ফ্রেম ভাই, ঠিক আছে।
ভারীটা এটা। আচ্ছা আচ্ছা, মেটালের উপরে
তো অনেকে খোঁজেন যে রেজিং এর ফ্রেম ছাড়া মেটালের ফ্রেম নিব, তাদের জন্য আমাদের আছে।
তাদের জন্য।
আর এগুলো এই যে দেখেন পিছনে একটা হুক লাগাবেন, এখানে একটা হুক লাগাবেন, ঠিক আছে।
ও, এটা তো আরো স্ট্রং।
জি, স্ট্রং, প্রত্যেকটাই স্ট্রং ভাই, প্রোডাক্ট অনুযায়ী আপনার হচ্ছে এই স্ট্যান্ড গুলা করে।
হুম হুম হুম।
আপনার এই যে এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো না ভাই, আজকে বলছি না ধামাকা দিব, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, জি বিয়াল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো। হুম, বিয়াল্লিশশো টাকা। ওরে এত সুন্দর জিনিস বিয়াল্লিশশো টাকা।
কারণ ভাই চ্যালেঞ্জিং কিন্তু, ফার্স্টেই বলছি যে চ্যালেঞ্জিং প্রাইস, বেশি কিন্তু দেওয়া যাবে না ভাই।
হুম, চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা আচ্ছা,
সাবেক প্রাইস পঁয়তাল্লিশশো, আজকের প্রাইস বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, এই যে দেখেন বিয়াল্লিশশো টাকার এই একটা সাইজ, তারপরে দেখেন এই একটা সাইজ,
হুম। ওরে কত সুন্দর এটা দেখেন, এটা বিয়াল্লিশশো টাকা।
জি জি বিয়াল্লিশশো টাকা এই একটা সাইজ ভাই।
এই যে হচ্ছে আরেকটা সাইজে দেখেন,
এই যে দেখেন ছয় পিস, বারো পিস, চব্বিশ পিস করে নিতে পারবেন আপনারা বিয়াল্লিশশো টাকায় অনলি।
বিয়াল্লিশশো টাকা।
দেখেন ভাই এখানে একটা সাইজ আছে, আগে মেজারমেন্ট তারপরে কথা বলি।
হুম,
এটা কিন্তু আপনার চল্লিশ ইঞ্চি সাইজের মধ্যে, চল্লিশের মধ্যে এইটা আছে আপনার একুশ ইঞ্চি পাশ, এই যে বিশ বরাবর আছে, বিশ একদম মেজারমেন্ট টেপে বিশ ইঞ্চি আছে, ঠিক আছে, লুকোচুরির কিছু নাই, একদম পারফেক্ট মেজারমেন্ট দিয়ে দিচ্ছি।
তারপর কথা বলি। চল্লিশ ইঞ্চি, একুশ ইঞ্চি এইভাবে। হুম, বরাবর বিশ ইঞ্চি। ওকে,
এটার প্রাইস পড়বে অনলি আট হাজার আর ছয় হাজার পাঁচশো টাকা আজকে।
মদিনা শরীফ এটা
জি, এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা সাবেক প্রাইস।
ছয় হাজার পাঁচশো টাকা সাবেক প্রায়।
সাবেকটা চলে আসে ভাই আমার মুখ দিয়ে, আজকে বলছি না চ্যালেঞ্জিং প্রাইসে দিব, সেজন্য ভাই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এটার হাদিয়া।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জিং প্রায় ছয় হাজার পাঁচশো। ওকে।
আবার কেউ যদি আল্লাহ scenery দুইটা একই রকম লাগাতে চান দুই দেওয়ালে, এগুলোও নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা করে।
হুম হুম হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
লম্বা আছে হচ্ছে সাইজটা, লম্বা সাইজটা একটু মেপে দিব।
আচ্ছা, এটা এটা লম্বাটা না?
এটা হচ্ছে লম্বা, দুইটা ভীমের মধ্যে লাগানোর জন্য চল্লিশ বাই হচ্ছে পাশে হচ্ছে কত বিশ, ঠিক আছে, দুইটারই একই সাইজ চল্লিশ বাই বিশ।
হুম, বিশ। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই দুইটা আপনারা লাগাবেন দেওয়ালে, এগুলো লাগালে কিন্তু বাসার মধ্যে রহমতের ফেরেশতা আসে ভাই।
হুম,
তো সেজন্য এই চমৎকার এই জিনিসগুলো আমার আনা।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আর এটার প্রাইস থাকছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা হাদিয়া।
ছয় হাজার পাঁচশো।
এই যে দেখেন এখানে কত সুন্দর ক্রিস্টালের গোল্ডেন কালারের দানা দিয়ে লাগানো, খুব প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
হুম হুম
এগুলো কোথায় পাবেন? রাকিব এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যেহেতু আমাদের এই পুরো দেওয়ালটার মধ্যেই লাগানোর কোনো স্পেস নেই, আমরা কিন্তু আপনাদের জন্য ডিসপ্লে করে রাখতে পারবো না।
ওকে,
অবশ্যই স্ক্রিনশট দিবেন, যদি আমাদের শোরুমে থাকে অবশ্যই পাবেন, আর না থাকলে ওয়্যার হাউস থেকে আপনাদেরকে এনে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন আরো বিশাল সাইজেরও আছে ভাই, এর চেয়েও বড়।
মানে এর চেয়েও বড়, যাদের বিশাল বড় জায়গা আছে তাদের জন্য।
এই যে দেখেন এটার সাইজটা হচ্ছে, এই যে দেখেন এটার সাইজটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে এই যে দেখেন আহ এখানে আছে চব্বিশ ইঞ্চি, দুই ফিট।
এটা কতটুকু হবে সাইজ? সাতচল্লিশ, চব্বিশ ইঞ্চি, দুই ফিট বড়।
এই যে এই এই সাইজের এই ফ্রেমটা পাবেন হচ্ছে, দেখেন কত কাছ থেকে ক্লোজই দেখাই দেন, কত সুন্দর।
ওরে কত সুন্দর।
দেখেন একটু জায়গা গ্যাপ রাখে নেই, সব ক্রিস্টালের দানা দেওয়া ভাই।
হুম হুম রাইট,
এটার প্রাইসটা অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে,
তারপরে দেখেন আরেকটা আছে, এটাও আট হাজার পাঁচশো টাকায় ভাই। এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকায় অনলি।
এটাও আট হাজার। কত সুন্দর লাগবে দেখেন।
এই যে দেখেন ব্লু কালারের মধ্যে একদম মনে হয় চাঁদের মতো ফুটে আছে, এটা আট হাজার পাঁচশো টাকা।
ওকে, ব্লু কালারের মধ্যে, রাইট।
তারপরে দেখেন এই একটা আছে, এই যে এটাও কিন্তু আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
এটাও আট হাজার পাঁচশো, সিনবাদের নৌকা।
জি সিম্বাদের।
ওকে,
তারপরে দেখেন ফেদারের মধ্যে একটা আছে, এটারও প্রাইস আমাদের অনলি আট হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন সোজার মধ্যে এটা আট হাজার পাঁচশো।
ফেদারের মধ্যে এটা। আচ্ছা,
এটা এইভাবেও লাগাতে পারবেন, এইভাবে লাগালে এটা বেশি সুন্দর লাগবে দেওয়ালে আপনি।
মানে দুই ভাবেই ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এইভাবে আট হাজার পাঁচশো টাকা,
এটাও আট হাজার পাঁচশো টাকা। আর আজকের ভিডিওতে এই পর্যন্তই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর আপনারা যারা অর্ডার করবেন ঢাকার বাইরে আমাদের হচ্ছে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর ইনসাইড ঢাকাতে যারা আছেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে কিনতে পারবেন।
রাইট।
আর আমাদের এই প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি করা সম্ভব। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আর আমরা সম্পূর্ণ প্রোডাক্টে ভালো করে বাবুল র্যাপিং মুড়ায় আপনাদেরকে প্যাকেজিং করে দিব ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আল্লাহ হাফেজ। তবে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। যদি শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন Dhaka New Market, Dhaka New Market কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইয়াদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এবং চেষ্টা করবেন আপনারা ভাইয়াদেরকে স্ক্রিনে দেখানো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করার জন্য, কারণ মার্কেটটা অনেক বড়, এখানে নর্মাল নেটওয়ার্ক থাকে না। এইভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই এবং বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।